তোদের মতো অন্ধভক্তদের আমরা মুখে জুতোর বাড়ি মারার ব্যবস্থা করি। এই হাবড়ি মাগির ঝাবড়ি পুলা কি বলছে প্রথমে শুনুন, তারপর আমি এক এক করে প্রমাণ দিয়ে যাবো।
সেকুলার হিন্দুগুলো লক্ষ্য করেছো, কালকে বাবরি মসজিদ মানে শিলান্যাস হচ্ছিল, ওখানে প্রকাশ্যে পাকিস্তানের পতাকা উড়াচ্ছে। আর এখন সেই
প্রথমে এই পতাকাটা দেখে কি বললো যে এটা পাকিস্তানি পতাকা। চলো আমি তোমাকে ওয়ান ক্যামেরায় পাকিস্তানের পতাকা আমি দেখাচ্ছি, আর বিচারটা আপনারা রাখবেন। সর্বপ্রথমে আমি আপনাদের ওয়ান ক্যামেরায় প্রমাণটা দেখাচ্ছি। দেখো এখানে প্রমাণ দেখাচ্ছি যে পাকিস্তানি পতাকা কেমন দেখতে। পাকিস্তানি পতাকা, এখানে তো এই অন্ধভক্তরা পাকিস্তানি পতাকা, যেটা আমাদের সুন্নতি পতাকা, যে পতাকাটা ওখানে উড়িয়েছে ওটা হলো আমাদের সুন্নতি পতাকা, চারতারার পতাকা মানে সুন্নতি পতাকা, সেখানে এরা পাকিস্তানি পতাকা বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি পতাকা হয়েছে, ক্যামেরা কতটা দেখা যাচ্ছে আমি জানি না। তাহলে পাকিস্তানি পতাকার শেষে সাদা কালারের একটা চিহ্ন আছে, সাদা কালার একটা চিহ্ন আছে। এটা কোন দেশের পতাকা? আরে অন্ধভক্ত, যে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস কর যে ওটা কোথাকার পতাকা। শুধু অন্ধভক্ত হলে হয় না, আর সবসময় ঝগড়া বানালে হয় না। আরে অন্ধভক্তরা সবসময় জেনে রাখবি, প্রমাণ সব সময় আছে, আর প্রমাণ আমরা দিতে আছি, আমরা প্রমাণ দেবো। তোদের মতো অন্ধভক্তদের আমরা মুখে জুতোর বাড়ি মারার ব্যবস্থা করি, আর ভুলভাল কথা বললে অবশ্যই তো জেল খাটতে হবে। তুই যে ভুলভাল কথা বলে আগের বার জেল খেটেছিস, আর এবারে এই ভুলভালের জন্য আমার প্রত্যেক বন্ধুদের বলতে চাই যে ভিডিওটি শেয়ার করে একে জেলে পাঠানোর ব্যবস্থা করো।